খবর আছে নাহিদ রানার, পাকিস্তানে আর কোনো ফ্র্যাঞ্চাইজি লিগেও ডাক পাবেন না তিনি সামনে, কারণ যেই কাজটা করেছেন সেটা পাকিস্তানের মিডিয়া, পাকিস্তান ক্রিকেট বোর্ড ভালোভাবে নেয়নি। নাহিদ রানা পাকিস্তান যেতে আগ্রহী না, তিনি নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে পাকিস্তান সফর থেকে নাম প্রত্যাহার করেছেন। শুধু তাই না, বাংলাদেশ দলের ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট ও ট্রেনার নাথান ক্যালি নাহিদ রানার দলে আছেন। নাহিদ রানা psl এর দু হাজার পঁচিশ আসরে পেশোয়ার জালমির হয়ে গিয়েছিলেন পাকিস্তানে, কিন্তু সেখানে কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি তিনি। উল্টো বিপদে পড়ে যান ভারত পাকিস্তান উত্তেজনায়। সেই পরিস্থিতির কথা এখনও ভুলতে পারেননি নাহিদ রানা। তার উপর ভ্রমণ ঝক্কি তো ছিলই। সব মিলিয়ে নাহিদ রানাকে আলাদা জিজ্ঞাসাবাদ করা হলে তিনি পাকিস্তান যেতে আগ্রহী নন, সেই কথা জানিয়ে দেন বিসিবিকে। এখন শরীফুলদের উপর দায়িত্ব। পাকিস্তান মিডিয়ার কথা হলো, যেখানে সবাই আসছে সেখানে নাহিদ রানা কেন আসছে না, জিনিসটাকে ভালোভাবে নেয়নি তারা। এর আগে একবার মুশফিকুর রহিমও পাকিস্তান যেতে অপারগতা প্রকাশ করেন, তবে সবশেষ পাকিস্তান সফরে মুশফিক গিয়েছিলেন। এবার নাহিদ রানাও এই সিরিজকে।